চলবে না, আমার তাতে চলবে না, চলবে না,
আচ্ছা,
চলবে না, আমার তাতে চলবে না, চলবে না,
তুই থামলি?
চলবে না, আমার তাতে চলবে না, চলবে না, আমার তাতে
ইস কি গলা,
চলবে না, আমার তাতে চলবে না, চলবে না,
ভিডিও খারাপ হয়ে গেছে। হ্যাঁ, গলা ঝাড়,
চলবে না,
গলা ঝাড়, গলা ঝাড়।
আমার তাতে চলবে না, আমার তাতে চলবে না, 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 চলবে না, আমার তাতে চলবে।
হ্যাঁ, ইস বাবা কি গলা। এদিকে আয়,
বলো
আমি এটা আনছি, আমার সাথে সাথে ওই প্লাগটা তারটা নিয়ে আসবি।
কোথায় যাবো? এই তোমার কি জন্য এই যেটা
হ্যাঁ, দুটো টান টান টান। হ্যাঁ,
ওটা কি করবো? আচ্ছা, আমার কি ভয় লাগে তো?
দেখতে পেলে তো তোজোর কাণ্ড, এরকমই করে। ও জানে না যে আমি ভিডিওতে আওয়াজ দেবো না। আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কি আওয়াজ দেবে? বললাম না দেবো না। তারপরে এরকম শুরু করেছে, কিন্তু ভাবলাম না তোমাদেরকেও একটু শোনাই ওর দুষ্টুমিগুলো। নিচেও ঠিক এরকমভাবেই মাকে উৎপাত করে, কিছুতেই কথা শোনে না, মানে ইলটা মানে ইচ্ছা করেই ওরকম গলা করে গানটা করছে। আর গান তো না, ওই একই শব্দ বারবারই করছিল। তো যাই হোক, এসছিল আড্ডা দিতে দিদির সাথে, কিন্তু দিদিকে না পেয়ে আমার সাথেই এরকম করতে শুরু করে দিয়েছে। আসলে তাতান গেছে পড়তে, ওর আজকে সকালবেলা 9টা থেকে পড়া ছিল ইংলিশ, তো আস্তে আস্তে মোটামুটি 11টা বেজে যাবে। তবে হ্যাঁ, আমাকে যেতে লাগেনি, ওই ইন্দ্রই দিয়ে আসবে নিয়ে আসবে। তো গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন ওই সকাল 10:30টার মতো বাজে। আর তোমাদের তো বললামই যে তাতান পড়তে গেছে, তো কিছু খায়নি এখনও পর্যন্ত। তাতান আসুক, দেখা যাক, টুকটাক এটা সেটা দিয়ে খেয়ে নেবো, একটু ছাতু টাতু দিয়ে দেবো তাতানকে, কারণ আস্তে আস্তে 11টা বাজবে, তো এরপরে আর কি খাবে। আর যাওয়ার সময় অনেক বলেছি যে একটু পাতলা করে ছাতু গুলে দিয়ে খেয়ে যা, না না প্রশ্নই নেই কোনো। তো আজকে ভাবলাম, রোজই তো তোমরা দেখতেই পাচ্ছ ঘরের কোনা একটা না একটা কোনা আমি পরিষ্কার করার চেষ্টা করছি। তো আজকে এই দিকটা সরালাম, যেটা মাইক্রোওভেন থাকে না যেখানে, সেই বক্সটা সরালাম। তো সরানোর পর তো স্বাভাবিক নোংরা তো হবেই, যতটুকু ঝাঁটা যায় ততটুকু পরিষ্কার আছে, আর ভেতরটা নোংরা। তো পূজা আসার পরেই আমি এটা সরালাম, পূজা এগুলো ঝেড়ে পুছে পরিষ্কার করে দিল। এইবার আমি জায়গার জিনিস জায়গায় রেখে দেবো।
তো প্রথমে ভেবেছিলাম শুধু মাইক্রোওভেনের ওই বক্সটাই সরাবো, কিন্তু এটা সরানোর পর মনে হলো না ওয়াশিং মেশিনটাও সরিয়ে দিই। যদিও ওয়াশিং মেশিনের নিচটা নোংরা হয় না, কারণ ট্রলি তো নিচে পুরোটাই ঝাঁটা ঢুকে যায়, এমনকি হাত ঢুকিয়ে মোছাও যায়। তবু এই কোনাটা যেহেতু এই লন্ড্রি ব্যাগটা থাকে, ওটা তো রোজ রোজ সরানো হয় না, তো ওটাও একটু সরিয়ে দিলাম। তবে ওই কোনাটা খুব একটা নোংরা ছিল না। তো এদিকে ওয়াশিং মেশিনটা আগে জায়গা মতো রেখে দিই, তারপর ওই মাইক্রোওভেনের বক্সটা সরাবো। তবে হ্যাঁ, একদিন ইচ্ছা আছে মাইক্রোওভেন যেই ক্যাবিনেটটার ওপর রাখি না, সেইটার ভেতরটা আমার একটু পরিষ্কার করার, কারণ ভেতরে মনে হয় অনেক অপ্রয়োজনীয় প্রয়োজনীয় অনেক জিনিস আছে। তো দেখে শুনে বাদ দিয়ে যেটা রাখার রাখতে হবে, যেটা ফেলার ফেলতে হবে, করলে আমার মনে হয় অনেকটা জায়গা পাবো, আমি অনেক কিছু আরও ভেতরে রাখতে পারবো। কারণ ভেতরটা না পুরো অগোছালো হয়ে রয়েছে। যেটুকু আমার প্রয়োজন হয় মাঝে মাঝে ওটা খুলে বার করি, তো তখন দেখি পুরো অগোছালো হয়ে রয়েছে। তো ওই দিক ওটাও একটা করার মাথায় আছে প্ল্যান। ঘরের এরকম আরও অনেক টুকিটাকি কাজ রয়েছে যেগুলো মাথায় রয়েছে, করতে হবে। তো দেখো, শুধু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এটাই কিন্তু সংসারের কাজ নয়, এগুলোও একটা পার্ট বলতে পারো, যেগুলো আমি যখন পূজা ছিল না তখন আমি করতে পারিনি। শুধু ওই রোজ সকালবেলা উঠে একদম রুটিন মাফিক ঘর ঝাড় দাও, ঘর মোছো, বাসন মাজো, রান্না করো, ব্যাস। এর বাইরে এক্সট্রা আমি কোনো কাজই করতে পারতাম না, কারণ সময় পেতাম না। হ্যাঁ, এখন যদি আমি শুধু হাউসওয়াইফ হতাম, যে হ্যাঁ শুধু সংসার সামলাচ্ছি, তাহলে আমি সব কাজই একা হাতে সামলে নিতে পারতাম। কিন্তু আমার যেহেতু তার পাশাপাশি ইউটিউবটাকেও মেনটেন করে চলতে হয়, আর দেখবে একটা কাজ না নর্মালি তুমি করবে, যেই কাজটা করতে 1 ঘন্টা লাগে, আমি যদি ক্যামেরা ফিট করে ফোকাস নিয়ে দেখি ঠিকঠাক দেখাচ্ছে নাকি, ঠিকঠাক আছে নাকি, ক্যামেরাটা নোংরা হলে আবার পরিষ্কার করতে হয়, আবার জায়গা চেঞ্জ করতে হয় ক্যামেরার, তো এইসব করতে গিয়েই কিন্তু 1 ঘন্টার কাজ লেগে যায় 2 ঘন্টা। কাজেই বুঝতেই পারছো এতেই অনেকটা সময় চলে যায়। তো যার জন্য আমাকে আবার পূজাকে রাখা, তোমরা অনেকেই ভুল ভাবছো, তো সেটা মোটেই নয়। আমি দেখলাম যে আমি সব কিছু পারি নাকি, প্লাস আমার চেহারাটাও ভাবলাম যদি কাজ করলে সব কাজ করি তাহলে চেহারাটাও একটু অ্যাক্টিভ থাকবে, কিন্তু না, আমি সময়ের কাছে পেরে উঠলাম না, তাই জন্য আবার রাখা। আর সত্যি সত্যি আমি ওকে রাখাতে আমি আবার ঘরের এই এক্সট্রা যে কাজকর্মগুলো সেগুলো ঠিকঠাক মতো মেনটেন করতে পারছি। এখন বেজে গেছে দুপুর 1:30, এই স্নান করে এলাম। আর আজকে বেশ ভালো ঝলমলিয়ে রোদ উঠেছে জানো তো। আর দুদিন না একদমই ঠান্ডাটা কম ছিল, মানে কম ছিল বলতে কমই ছিল। আর আবার দুদিন ধরে মানে গতকাল থেকে দেখছি আবার বেশ সকালবেলার দিকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার ঠান্ডাও পড়েছে। আমাদের যে মোটা কম্বলটা আছে কয়েকদিন গায়ে দেয়নি, মোটা কম্বলটা লাগতো না, পাতলা কম্বলটাতেই হয়ে যেত। কালকে আমি বলছি না না আজকে মোটা কম্বলটাই খোলো, লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকেও দেখছি ভালো ঠান্ডা আছে। সকালের দিকে আমি শুধু হাউস কোট পরেই কাটিয়ে দিয়েছি, গরম নাইটি পরতে লাগেনি, কিন্তু দুদিন ধরে সকাল বিকাল আবার দুবেলায় গরম নাইটি পরতে লাগছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর অনেকগুলো ঘরের এক্সট্রা কাজ করেছি। আর আজকে রান্নাবান্না বলতে চাল ঠাল ধুয়ে সব রেডি করে রেখেই গেছিলাম। আর শুধু মাছের ঝোল করব। মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। আর গতকাল আমার মা বাঁধাকপির তরকারি করেছিল, তো বলেছিলাম বেশ ভালো হয়েছে খেতে, তো মা আবার খানিকটা তরকারি পাঠিয়ে দিয়েছে। তাই জন্য আগে আর কিছু করবো না, ওই বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল ব্যাস। তো এদিকে মাছের ঝোলও হয়েই গেছে। মাছের ঝোল করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, ঝটপটি হয়ে গেছে। তার মধ্যে স্নান করতে যাওয়ার আগে তো সমস্ত গুছিয়ে রেখেই গেছিলাম, মশলা করা থেকে শুরু করে আলু কাটা সবই রেডি ছিল। জাস্ট এখন এসে ভাতটা করলাম। আর মা যে বাঁধাকপির তরকারি পাঠিয়েছিল সেটাকেও একটু মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। আর এই আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল, ব্যাস এই হচ্ছে আজকের আমাদের সিম্পল লাঞ্চ মেনু। তো এদিকে এদেরও স্নান টান হয়ে গেছে, খেতে বসে পড়েছে। এখন বেজে গেছে 4টে। তো আমাদের কাজকর্ম খাওয়া দাওয়া সবই কমপ্লিট, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। হাহাটা কি আবার নে ধর,
আমার রসে এক ভাল লাগে না আমার।
একটু আগে পড়তে বসেছিল এখানে বসে, বলে কি অনেক কিছুক্ষণ লিখলো, 1 ঘন্টার মতো। আমার কোমর ব্যথা হয়ে গেছে বসে বসে, বাবা এখন রেস্ট, ওইটা হচ্ছে রেস্ট, কি বলবো। এই যে চলো আমি এখন এডিট করতে বসবো। জামা কাপড় মনে হয় আজকে যা রোদের তাপ শুকিয়েই গেছে, থাক আর একটু পরে তুলবো। এই যে একটুখানি আচার নিয়েছি, এটা নিয়ে এই ঘরে রোদের মধ্যে বসবো, বসে এডিট করবো আর আচার খাবো। এই যে এখানটা এখন বসবো খাটে গেড়ে, যতক্ষণ না অন্ধকার হচ্ছে, অন্ধকার হবে তারপর উঠবো এখান থেকে। এই দোকানের জন্য দেরি হলো বাবা, সব এনেছো ঠিক মতো?
হ্যাঁ।
আজকে তাতানকে দিয়ে অনেক কাজ করিয়েছি, অনেক জিনিস নিয়ে এসছে। অনেকদিন পর তাতানের ম্যাগি খেতে ইচ্ছা হয়েছে। যোগা ক্লাস থেকে ডাইরেক্ট দোকানের জিনিসপত্র কিনে নিয়ে এসছে। আস্তে আস্তে বেচারি খিদে পেয়ে গেছে।
ভেবেছিলাম কিছু কিনবো কিন্তু কিনলাম না।
খুব ভালো করেছো।
আরে মনেও ছিল আমার, তখন ব্যাগটা দিয়ে দিয়েছে, আবার ওই নিয়ে কি কিনবো তাই জন্য আর কিনিনি।
ঠিক আছে, গরম আছে দেখিস।
আবার বেশ ভালো ঠান্ডা পড়েছে জানো তো, কয়দিন সন্ধ্যাবেলা শুধু হাউস কোট পরে থাকতাম, উলের নাইটিগুলো পরতাম না, কিন্তু এখন আবার ভালো ঠান্ডা পড়েছে, মোটা কম্বলটাও লাগছে। আসলে সরস্বতী পুজো গেলেই মনে হয় ঠান্ডাটা আস্তে আস্তে কমতে থাকবে। তো চলে এসেছি রাতে রান্নাবান্না। আজকে একদম সিম্পল মেনু। প্রথমে বলেছিল পরোটা আলু ভাজা ময়দা দিয়ে, তারপরে আবার একটু চেঁচামেচি করাতে বললো ঠিক আছে আটা দিয়েই পরোটা আলু ভাজা, তারপরে আরে একটু চেঁচামেচি করাতে বলছে ঠিক আছে রুটিই করো। আমি বলছি রোজ রোজ কি এরকম খায় বলো, তার আগের দিন লুচি খাওয়া হলো, গতকাল বিরিয়ানি খাওয়া হলো, আজকে আবার বলছে পরোটা লুচি এইসব। তা বলাতে একটু মুখ মানে কালাকালি তো হয়েইছে, তারপরে রুটিতে আলটিমেটলি রাজি হয়েছে, কিন্তু রুটির কথা শুনে ও ওখানে ঘুমিয়ে পড়েছে। সোফার মধ্যে বসে ঝগড়া করছিল, করতে করতে ঘুমিয়ে পড়েছে। এখন থাক ঘুমাক, রুটি হয়ে গেলে গরম গরম ডাকবো। তো এদিকে রুটি আটা মাখছি, আর ওদিকে আলু ভাজার আলু কেটে রেডি। এখন আলুটা ভাজবো আর রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তো চলো এগুলো করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। বেশ কিছুদিন আগে আমার এক বন্ধু, না আমি এটা নেগেটিভ কমেন্ট হিসেবে দেখিনি, কমেন্টটা মনে হলো না এটার উত্তর দেওয়া আমার মনে হয় উচিত, তাই জন্যই দিচ্ছি। তো কমেন্টটা এসেছিলো যে তোমাদের লাইফস্টাইলের সাথে দাদার প্রফেশনটা ঠিক মেলে না, তুমি কি মিথ্যা কথা বলেছো ভিউয়ার্সদের? তো যাই হোক, তার মনে এসছে যে হ্যাঁ। আর এছাড়া অনেকেই আমাকে কমেন্ট করো যে বর টোটো চালায়, তার আবার এরকম মাছ মাংস খাওয়া। আচ্ছা একটা কথা বলো তো, টোটোওয়ালারা বাড়িতে কি মাছ মাংস খায় না? আমার মাঝে মাঝে অবাক লাগে, এগুলো কি কথাবার্তা? মাছ মাংস কি শুধু যারা চাকরি বাকরি করে তাদের ঘরেই হয়, আর কারোর ঘরে কি মাছ মাংস হয় না? কি জানি বাবা, জানি না। আমি তো যেটা অরিজিনাল আমার লাইফস্টাইল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি একদম প্রথম থেকে, অনেস্টলি। এটা কোনো রকম আর্টিফিশিয়াল নয়, কারণ আর্টিফিশিয়ালভাবে দেখো একদিন দুদিন কি বছর কি মাসে 7 দিনও চালানো যেতে পারে, কিন্তু মাসে 30 দিন কিন্তু আর্টিফিশিয়ালভাবে চলে না, তাই না? তো এটা আমার যেটা একদম অরিজিনাল লাইফস্টাইল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, কিছু কিছু রান্নার যে রেসিপিগুলো আমি করি সেটা আমার শখে করি, আমার ইচ্ছা থেকে করি। আবার কিছু কিছু ক্ষেত্রে ভিডিওর জন্যও করতে হয়, কারণ ভিডিওতে কিছু আকর্ষণীয় থাকা দরকার, তার জন্য আমি মাঝে মাঝে রান্নাটা করি, এক্সট্রা রান্না আর কি। তো ওটা আলাদা। এছাড়া আমার এখন যে ওই এক্সট্রা রান্নাটা বাদ দিয়ে যে লাইফস্টাইল দেখছো সেটা কিন্তু আমার বরাবরই ছিল। আমার একদম ইউটিউবে যখন ভিডিও শুরু করেছি একদম প্রথমে চলে যাও, তখনও গিয়ে দেখতে পারো, তখনও কিন্তু আমার এই সাজানো গোছানো ফ্ল্যাটই ছিল। তবে হ্যাঁ, আমি ইউটিউবে আসার পর কিছু কিছু জিনিস আমি করেছি, যেমন কিছু গয়নাগাটি বানিয়েছি, ঘরের ফার্নিচার বলতে শুধু সোফাটাই কিনেছি আর মাইক্রোওভেনটা, হ্যাঁ এই তো। আর সব কিছুই আমার ঘরে আগে থাকতেই ছিল। ওয়াশিং মেশিন থেকে শুরু করে এই কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে ইনভার্টার, গিজার, ও এসিটা পরে আনা হয়েছে, হ্যাঁ। তো মোট কথা একদম যে আমি কুড়ে ঘরে থাকা বউ কি মেয়ে তা কিন্তু নয়, যে না একদম না খেতে পাওয়া জায়গা থেকে ইউটিউব করার পর খেতে পাচ্ছি এখন, সেটা কিন্তু একদমই নয়। হ্যাঁ, কিছুটা তো চেঞ্জ হবেই, কারণ এখন আমার ইনকাম আছে। আমার যে আগে ইনকাম ছিল না তা না, ছিল, কিন্তু এতটা ছিল না। আমি আগেও চাকরি করতাম, এতটা পরিমাণ ছিল না। তবে এতটুকু বলতে পারি একদম আকাশ পাতাল তফাৎ হয়ে যায়নি আমার লাইফস্টাইলের, কিছুটা হয়েছে, এটা আমি অস্বীকার করব না, কিছুটা হয়েছে। কারণ স্বাভাবিক, আমার যদি ইনকাম থাকে তো আমি কিছু এক্সট্রা শখ আহ্লাদ পূরণ করছি, কিছু বাইরে ঘোরাফেরা খাওয়া দাওয়া এগুলো করছি, সেটা আলাদা। না হলে কিন্তু আমার মোটামুটি এরকমই ছিল। আর দাদার Profession নিয়ে কিন্তু আমি একদমই মিথ্যে কথা বলিনি। যারা আমার আশেপাশে থাকে, যারা আমাদের চেনে, তারা তো সবাই জানে দাদা কী কাজ করছে না করছে। অনেকের সাথে দেখাও হয়, অনেকের সাথে দেখা হয়েছে, হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু কোনো রকম মিথ্যের ওপর আমার ব্লগিং চ্যানেল টিকিয়ে রাখিনি, আর মিথ্যের ওপর এই ডেলি ব্লগ চ্যানেল কখনোই টেকে না, কখনোই না। অসত্যিটা সামনে চলেই আসে। তো এই হচ্ছে ব্যাপার। আমি তোমাদেরকে এটাই বলছি, এটা কোনো রকম মিথ্যে কথা নয়, আর আমার লাইফস্টাইলটাও কিন্তু মিথ্যে নয়, একদম অরিজিনাল পুরোটাই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে গরম গরম রুটি হয়ে গেছে। আর তোমাদের মধ্যে একজন বন্ধু আমাকে বলছিলে, তুমি রুটি হটপটের মধ্যে কিসের ওপর রাখো, কাপড়ে নাকি কোনো কাগজে? আগে আমি কাপড়েই রাখতাম, তবে ইদানিং বলতে মোটামুটি এক বছর ধরে আমি আমার কাছে ওই ইউনি র্যাপগুলো আছে না, ওগুলোতে রাখি।
সব কাজকর্ম কমপ্লিট। এদিকে টেবিল টেবিল মোছা হয়ে গেছে, গ্যাসও মুছে পরিষ্কার করে ফেলেছি। এবার ফ্রেশ হয়ে শুতে যাব। ওদিকে তাতানেরও বিছানা টিছানা হয়ে গেছে। আর আজকে আর তোমাদের সাথে কোনো রকম রান্না শেয়ার করলাম না, একদম সিম্পল যেরকম ঘরোয়া রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, সেটাই হলো আজকে। দেখা যাক, একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বলতে পারো। তোমরা অনেকেই বলো রোজই কি ভালো মন্দ রান্না করতে হয়, তো ব্যাপারটা হচ্ছে এক নম্বর তো আমার রান্নাবান্না করতে ভালো লাগে, মানে নতুন নতুন রেসিপি আর কি। আর দু নম্বর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমাকে ভিডিওর জন্যও করতে হয়। তার কারণ হচ্ছে ভিডিওতে কিছু একটা আকর্ষণীয় না থাকলে মানুষ তোমরা দেখবে কেন বলো? যে আজকের ব্লগ রান্নাবান্না খাওয়া দাওয়া তো কাজকর্ম সবাই করে, কিন্তু তার মধ্যে থেকে যে আজকে কী রান্না করলো, এক্সট্রা কী রান্না করলো, তোমরা অনেকেই আমার রান্নার ভিডিও দেখতে আসো। তো আজকে একটু এক্সপেরিমেন্ট করে দেখি কারা কারা আমার ডেলি ব্লগ দেখো, রান্নাবান্না দেখো না, ঠিক আছে? আর জানি না, দেখা যাক রান্নাবান্না ছাড়া আমার ভিডিও কীরকম চলে, সেটাই আজকে আমি একটু দেখব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.